বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি তোমরা খুব ভালো আছো। আমিও খুব ভালো আছি। আজকে তোমাদের আমি আলু বেগুন দিয়ে ইলিশ মাছের ঝোল করে দেখাবো। আর এটা সর্ষে দিয়ে কাঁচা লঙ্কা দিয়ে করব। আমি দুরকম সর্ষে নিয়ে নিচ্ছি, একটা হচ্ছে সাদা সর্ষে, একটা কালো সর্ষে। এই দিয়েই আজকে পাতলা করে আলু বেগুন দিয়ে ইলিশ মাছের ঝোল করব। চলো বন্ধুরা, মশলাটা কি বাটবো তোমরা দেখে নাও। এই যে সাদা সর্ষে, কালো সর্ষে আর এই যে কাঁচা লঙ্কা আছে, এটা আমি বেটে নেব। একটু নুন দিয়ে কিন্তু বাটবো, যেহেতু আমি এটা কালো সর্ষে দিচ্ছি। এরপর আমি রান্নাটা শুরু করব, তোমরা দেখতে থাকো। আর আমি কালো জিরে ফোড়ন দেবো, তোমরা তো দেখবেই কীভাবে রান্নাটা করব। চলো মশলাটা বাটা যাক। বন্ধুরা দেখো, সাদা সর্ষে, কালো সর্ষে, নুন আর কাঁচা লঙ্কা দিয়ে মশলাটা আমি বেটে নিই। ইলিশ মাছের বেগুন আলু দিয়ে পাতলা ঝোল করার জন্য এটা একদম এনাফ, তোমরা দেখতে থাকো। দেখো, আমি ইলিশ মাছের মধ্যে নুন হলুদ এটা দিয়ে মাখিয়ে নেবো, নিয়ে আমি ভেজে নেব। খুব কড়া করে কিন্তু ভাজবো না, অল্প ভাজবো। আর এই যে কড়াটা বসিয়ে নিয়েছি, এর মধ্যে আমি সর্ষের তেল দিয়ে দিচ্ছি। একটু বেশি করেই সর্ষের তেল দিলাম, কারণ আমি মাছ ভাজার পর এই তেলের মধ্যেই আমি আলু বেগুনটা ভাজবো। তারপর যদি মনে হয় তেল লাগবে তাহলে দেবো, নাহলে দেবো না। বন্ধুরা দেখো, আমার কিন্তু ইলিশ মাছটা দিয়ে দিয়েছি, তেল গরম করে আমি ছেড়ে দিয়েছি। মাছগুলো ভেজে নিই, খুব বেশি ভাজবো না কিন্তু, অল্প করে ভেজে আমি তুলে নেবো। তারপর আমি কীভাবে রান্নাটা করব তোমরা দেখতে থাকো। আর এই মাছটা রান্না করতে আমি কাঁচা লঙ্কা বাটাই দিচ্ছি, আর শুধুমাত্র একটু রং হওয়ার জন্য কাশ্মীরি লঙ্কা গুঁড়ো অল্প করে দেবো। বন্ধুরা দেখো, আমার এক পিঠ কিন্তু ভাজা হয়ে গেছে, আর এক পিঠ ভেজে নিই, ভেজে তুলে নেবো। তারপর আমি রান্নাটা শুরু করছি। দেখো, খুব বেশি করে কড়া করে ভাজিনি কিন্তু, হালকাভাবেই ভেজেছি। বেশি কড়া করে ভাজলে মাছটার টেস্ট পাওয়া যায় না, সেই জন্যে হালকা করেই ভাজলাম। আমি তুলে নিয়ে তারপর রান্নাটা শুরু করছি। বন্ধুরা দেখো, এই যে মাছটা ভেজে আমি তুলে নিয়েছি, সব কিন্তু ভাজা হয়ে গেছে। দেখো, খুব বেশি কড়া করে ভাজিনি কিন্তু, আমি হালকাভাবে ভেজেছি। আর এই যে মাছের তেলের মধ্যে আর তেল দেবো না, তেলটা আমার অনেকটাই বেরিয়েছে মাছ থেকে। আমি এর মধ্যে কালো জিরে ফোড়ন দিয়ে দেবো। আমি অল্প করে একটু কালো জিরে ফোড়ন দিলাম, আর দু চারটে কাঁচা লঙ্কা দিয়ে দেবো। দু চারটে কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। এরপর আমি আলু আর বেগুনটা দেবো। আগে আমি আলুটা ভেজে নেবো, তারপরে বেগুনটা দেবো। বন্ধুরা, আমি প্রথমে আলুটা দিয়ে দিলাম। আমার আলুটা একটু লাল লাল করে ভাজা হলে তারপর আমি বেগুনটা দেবো। বন্ধুরা দেখো, আমার আলুটা কিন্তু অল্প করে লাল লাল ভাজা হয়ে গেছে, লাল হয়ে এসছে। এবার আমি বেগুনটা দিয়ে দিচ্ছি।
আর ইলিশ মাছ দিয়ে বেগুন আলুর পাতলা ঝোল চমৎকার খেতে লাগে বন্ধুরা। এমনিতেই ইলিশ মাছ তো সবারই প্রিয় মাছ, তারপরে যেভাবেই করবে তোমরা ভাত দিয়ে দারুণ লাগবে খেতে। আমি তো অনেকভাবেই করেছি, এবার আজকে বেগুন দিয়ে করছি। তোমরা দেখো, তোমাদের যদি আমার রেসিপি পছন্দ হয় অবশ্যই কমেন্ট বক্সে জানিও কেমন হয়েছে রেসিপিটা। আমি এবার একটু ঢাকাটা দিয়ে দেবো। ঢাকাটা দিয়ে দিলাম, একটু ঢাকা দিয়ে ভেজে নিই, তারপর দেখা। বন্ধুরা ঢাকাটা খুলে দেখি কতটা হলো ভাজা আমার। দেখো আমার কিন্তু বেগুনটাও আস্তে আস্তে ভাজা হয়ে এসছে। এই যে লাল লাল করে একটু ভাজা হলে তারপরে আমি যে মশলাটা বেটেছিলাম, দু রকম সর্ষে নিয়েছিলাম বন্ধুরা। দেখো বন্ধুরা, সাদা সর্ষে আর কালো সর্ষে। সাদা সর্ষের পরিমাণটা একটু বেশি দিয়েছি, কালো সর্ষের পরিমাণ কম আছে কিন্তু। আর এর মধ্যে একটু নুন দেওয়া আছে, আমি অল্প করে কিন্তু বেগুন আলুতে নুনটা দেবো। চলো বন্ধুরা দেখতে থাকো। এর মধ্যে আমি অল্প করে নুন হলুদ দিয়ে দেবো। বন্ধুরা আমি 2 চামচের মতো নুন দেবো। আমার কিন্তু ছোটো চামচ, আমার বেগুন আলুর পরিমাণটা বেশি আছে সেই জন্যে আমি 2 চামচ দেবো। আমার ছোটো চামচ তো, ছোটো চামচের 2 চামচ দেবো। এই 1 চামচ, এই 1 চামচ দিলাম, টোটাল 3 চামচ দিলাম, কারণ চামচ খুবই ছোট। আর অল্প করে হলুদ দেবো। আমি 1 চামচের মতো হলুদ দিয়ে দিলাম। এবার ভালো করে এটা একটু ভাজা ভাজা হয়ে গেলে আমি যে সর্ষেটা বেটে রেখেছি, কালো সর্ষে সাদা সর্ষে, ওটা আমি দিয়ে দেবো। আর অল্প করে একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দেবো, একটু রং হওয়ার জন্যে কিন্তু বন্ধুরা, আর কোনো কিছু দেবো না। কাঁচা লঙ্কা তো বেটেই নিয়েছি। বন্ধুরা দেখো আমি অল্প একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো অল্প করে একটু দিয়ে দিচ্ছি, খুব বেশি দেবো না কিন্তু, অল্প দিলাম একটুখানি, একটু রং হওয়ার জন্যই দিলাম। এটা দিয়ে ভালো করে একটুখানি নাড়াচাড়া করে নিই বেগুনটা। আমার মোটামুটি আলুটাও কিন্তু সেদ্ধ হয়েই গেছে, আমি তো আলুটা আগেই দিয়েছি। এবার এই যে সর্ষেটা দিয়ে দিলাম, এটা কিন্তু পাতলা করেই করব, একটু ভালো করে কষিয়ে নিই। তবে খুব বেশি কষাবো না, বেশি সর্ষে কষালে কিন্তু তেতো হয়ে যায়। অল্প করে কষিয়ে আমি জল দিয়ে দেবো। বন্ধুরা দেখো আমি কিন্তু সর্ষেটা দিয়ে বেশি কষালাম না, আমি হালকাভাবে একটুখানি নাড়াচাড়া করে নিয়েছি, করে এবার এই জলটা দিয়ে দিলাম, মশলার জলটা।
আর এটা একটুখানি ঝোল ঝোলই ভালো লাগবে, যেহেতু বেগুন আছে তো সেহেতু মানে একটুখানি পাতলা পাতলা করে ঝোল থাকলে দেখবে ইলিশ মাছ পড়বে, তাতে খেতে কিন্তু চমৎকার লাগবে। তোমরা তোমাদের পরিমাণ মতন জল দেবে, কিন্তু আমি এটা একটু পাতলা করেই খাবো। আমি ঢাকাটা দিয়ে দিলাম। 10 মিনিট পর ফিরে আসছি। বন্ধুরা, আমি 10 মিনিট পর ফিরে এলাম, দেখি আমার কতটা হলো। দেখো মোটামুটি আমার হয়ে গেছে। একটা আলু দেখে নিই, বেগুন তো হয়ে গেছে দেখে মনেই হচ্ছে বেগুন হয়ে গেছে, কিন্তু আলুটা একটু দেখে নিয়ে বন্ধুরা তারপর আমি নামাবো। দেখো আমার আলুটাও কিন্তু কম হয়ে গেছে। আমি কিন্তু আলুর পরিমাণটা একটু কমই দিয়েছি। আলুটাও হয়ে গেছে। এবার অল্প একটু চিনি দেবো, দিয়ে মাছটা দিয়ে দেবো। খুব বেশি না, অল্প একটুখানি চিনি দিলাম স্বাদের জন্যে। এবার আমি মাছগুলো দিয়ে দেবো, দিয়ে তারপর আমি নামিয়ে নিচ্ছি। তোমরা দেখতে থাকো।
বন্ধুরা দেখো, আমার আলু বেগুন দিয়ে ইলিশ মাছের পাতলা ঝোল নামানো হয়ে গেছে। কেমন লাগছে বলো? আর এই ঝোলটা কিন্তু গরম ভাতে চমৎকার খেতে লাগবে। তোমরা অবশ্যই আমার রেসিপিটা ফলো করেছো। যদি তোমাদের রেসিপিটা ভালো লেগে থাকে অবশ্যই কমেন্ট বক্সে জানিও কেমন লাগলো। আর প্লিজ একটা লাইক সাবস্ক্রাইব করতে ভুলো না। এরপর আরও নতুন নতুন রেসিপি নিয়ে তোমাদের সামনে হাজির হব। Thank you.